বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আরবাঈন আন-নওয়াবিয়া থেকে আমরা পনেরো নম্বর হাদিস নিয়ে আলোচনা করব। এই হাদিসটি রেওয়ায়াত করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আবু হুরায়রা, ওনার নাম কি? আব্দুর রহমান বিন সখর আদ-দাউসি, ওনার নাম আব্দুর রহমান। আর আবু হুরায়রা হলো উনি সবচেয়ে বেশি রেওয়ায়াত করেছেন হাদিসে, সবচেয়ে বেশি রেওয়ায়াত করেছেন কে? আবু হুরায়রা। তো এখানে হাদিসটি এভাবে যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত আও লিয়াসমুত ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম জারাহু ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দাইফাহ, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। এই হাদিসটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইরশাদ করতেছেন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, মান অর্থ যে নাকি, যে মান অর্থ আল্লাযী, যে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান রাখে, কানা ইউমিনু বিল্লাহি মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান রাখে এবং কিয়ামতের উপরে ঈমান রাখে, সে যেন ফালইয়াকুল খায়রান, সে যেন হয় ভালো কথা বলে। ইয়াকুল মানে কি? কথা বলা, খায়রান অর্থ ভালো কথা, হয় ভালো কথা বলবেন, না হয় আও অথবা লিয়াসমুত মানে লিয়াসকুত অথবা চুপ থাকে। লিয়াসমুত অর্থ কি? যেন চুপ থাকে। হয় ভালো কথা বলবেন, না হয় কি চুপ থাকবেন। ছোট্ট কথা কিন্তু কত বেশি গুরুত্বপূর্ণ যে কথা বলা। আমরা যে কোনো একটি কথা বলবো, মুখ থেকে যখন বাইর হবে সাথে সাথে হিসাব দিতে হবে। কিন্তু অন্তরে থাকলে, এখনো কথা বলেন নাই, অন্তরে আছে কিন্তু আপনার হিসাব নাই, কিন্তু মুখে বলে ফেলছেন তখন কি, হ্যাঁ। সেজন্য ভালো কথা বলবেন, না হয় চুপ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুআয রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, তার জিহ্বার দিকে ইশারা করে, মুআয তোমার জিহ্বার দিকে খেয়াল রাখবা, মানে জিহ্বাকে হেফাজত করবা। তখন মুআয প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি, মানে আমরা যা যা আমাদেরকে যা যা কথা বলি এটিকে আমাদেরকে জিজ্ঞেস করা হবে, প্রশ্ন করা হবে যে আমাদেরকে আমরা যা জানি আলোচনা করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাকিলাতকা উম্মুকা ইয়া মুআয ওয়া হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা wujuhihim ইল্লা হাসাইদ আলসিনাতিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন নাকি মুআযকে বললেন যে তোমার জিহ্বা তুমি হেফাজত করিও, তখন মুআয বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কি আমরা যা যা মানে আলোচনা করি, যা যা কথা বলি, আমাদেরকে কি এটা নিয়ে জিজ্ঞেস করা হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে মানুষরা বেশিরভাগ মানুষই দোজখে যাবে। দোজখে যাওয়ার কারণ কি? জিহ্বা। জিহ্বাই মানুষদেরকে বেশি দোজখে নিবে। আরেকটি হাদিসে পাওয়া যায় যে মানুষ দোজখে যাবে এর কারণ হলো দুইটি, একটি হলো যেটা আপনার দুই ঠোঁটের মাঝখানে জিহ্বা এবং যেটা দুই রানের মাঝখানে লজ্জাস্থান, এই কারণেই মানুষে বেশি দোজখে যাবে। সুতরাং ভালো কথা বলা না হয় কি চুপ থাকবেন। আর প্রত্যেক সময় কথা, যেই কথাটি একটা হলো যে কথা বললে সওয়াব হয়, এক কথা বলে গুনাহ হয়, এক কথা বলে গুনাহ হয় না, সওয়াব হয় না। তিন প্রকার কথা। যেটা আপনার সওয়াব হবে, আল্লাহ জিকির আদায় করা, জিকির করা, কোরআন শরীফ পড়া, ভালো কাজে আদেশ দেওয়া, খারাপ কাজে নিষেধ করা, এগুলো কথা না সব, কিন্তু কথাটা কি আপনার সওয়াব লেখা হয়। আরেকটি কথা যে আপনার কথা বলবেন গুনাহ হবে, মিথ্যা কথা বলা, কাউকে টিটকারি করা, গীবত করা, এগুলো সব কথা কিন্তু কি গুনাহ হবে। আর এমনি সাধারণ কথা বললেন কিন্তু গুনাহ হবে না, আপনার পাপ পাপও হবে না, সওয়াব হবে না, কিন্তু এর এগুলো থেকে তাও দূর কম থাকবে, কারণ এগুলো এমন আছে জায়েজ কথা বলতে বলতে আপনাকে গুনার দিকে নিয়ে যেতে পারে। উদাহরণ বলতেছে, দুই দুই ভাই কথা বলতেছে, এমনি কথা বলতেছে, কথার মাঝখানে পট করে একজনে গীবত করে ফেললো। সেজন্য যেগুলো জায়েজ কথা তা ওইগুলো কম কথা বলাটাই ভালো, যেন আপনার গুনাতে না পৌঁছেন। দ্বিতীয় বলতেছে, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম জারাহ। কেউ যদি আল্লাহর উপরে ঈমান রাখে, ফেরেশতা কিয়ামতের উপরে ঈমান রাখে, সে যেন কি করে? তার প্রতিবেশীকে সম্মান করে। প্রতিবেশী, প্রতিবেশীর হক এত বেশি, বর্তমানে আমরা প্রতিবেশীকে চিনিই না, কিন্তু প্রতিবেশীর হক এত বেশি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে জিবরিল আলাইহিস সালাম আমাকে এত করে প্রতিবেশীর কথা বলতেছে যে প্রতিবেশী তোমার এই হক এই হক এতবার বলতেছে, আমার থেকে সন্দেহ লেগে গেল যে আমাকে এ কথা বলে নাকি যে তুমি মারা গেলে তোমার সম্পদের মালিকও তোমার প্রতিবেশী হবে, যেভাবে নাকি আমার আওলাদ আমার আত্মীয় স্বজন আমার মারা গেলে যদি আমার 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 ওয়ারিস হয়, আমার মিরাস পায়, আমার সন্দেহ লেগে গেল যে আমি আমাকে এ কথা বলে নাকি যে তুমি মারা গেলেও তোমার প্রতিবেশী তোমার ওয়ারিস হবে। মানে এভাবে মানে প্রতিবেশীর কথা রাসূলুল্লাহকে ওসিয়ত করেছে আপনার জিবরিল আলাইহিস সালাম। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতিবেশী, আমরা যে হাদিসটি জানি যে ওনার প্রতিবেশী ছিল ইহুদি, তাও উনি যখন শুনেছেন যে ওই ইহুদির আপনার ছেলে অসুস্থ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করতে গিয়েছেন, দেখতে গিয়েছেন যে ছেলের কি অবস্থা। যে হাদিসটি বিখ্যাত যে, এবং দেখলেন যে ওই ছেলের অবস্থা খুবই খারাপ, সে এখন মারা যাবে। মৃত্যুর সময় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে ইয়া গোলাম কুল লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তখন ওই ছেলে তার বাপের দিকে তাকালেন যে বাবা বলবো নাকি বলবো না। তখন বাবা বললেন যে আতে আবুল কাসিম, আবুল কাসিম যা বলছে তুমি শোনো। তো ওই ছেলেটি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মারা গিয়েছে। তো রাসূলুল্লাহ খুশি হয়ে গিয়েছে যে আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযা বি মিনান নার, আনকাযাহু বি মিনান নার, যে আমার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই দোজখ থেকে বাঁচিয়ে দিয়েছেন। করা দরকার।
এবং এই প্রতিবেশী এমন একটি জিনিস যে ইসলামের মধ্যে প্রতিবেশীর তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক প্রতিবেশীর হক হলো তিনটি, এক প্রতিবেশীর হক দুইটি, এক প্রতিবেশীর হক একটি। একজন প্রতিবেশী এবং সে মুসলিম এবং আপনার আত্মীয়, মানে আপনার চাচাতো ভাই অথবা আপনার ভাই, চাচা, মামা, তো সে মুসলিমও, সে আপনার আত্মীয় এবং সে আপনার প্রতিবেশী। তার হক কয়টি? তিনটি: আত্মীয়, মুসলিম এবং প্রতিবেশী। তিনটা হক, তাকে আপনার খেয়াল বেশি রাখতে হবে। তারপরে হলো যে প্রতিবেশী মুসলিম বাস আর প্রতিবেশী, তার দুইটা হক, ইসলাম আর প্রতিবেশীর। তৃতীয় হলো যে যে প্রতিবেশী নাকি কাফের, মানে কাফের কিন্তু আপনার যেহেতু প্রতিবেশী, আপনি খেয়াল রাখা দরকার তার। আর প্রতিবেশীটা অনেক সময় দেখা যায় মানে আত্মীয় স্বজন থেকেও অনেক সময় গুরুত্বপূর্ণ বেশি হয়ে যায়। উদাহরণ বলতেছি যে আপনার আত্মীয় স্বজন, আপনার যেমন চাচাতো ভাই, খালতো ভাই, মামা, চাচা, যদিও আপনার খুব নিকট ব্যক্তি, কিন্তু এমন আছে তারা থাকে এক দেশে, আপনি আছেন আরেক দেশে, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর পরে দেখা হয়। কিন্তু এই প্রতিবেশী আপনাকে প্রত্যেক সময় দেখতেছেন, প্রত্যেক ওয়াক্ত নামাজ যাচ্ছেন দেখতেছেন, বাইরে হচ্ছেন দেখতেছেন। সেজন্য প্রতিবেশীটা ইসলাম খুব বেশি গুরুত্ব দিয়েছেন। এবং একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওয়াল্লাহি লা ইউমিন, তিনবার ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, যে কোনোদিনও ওই লোকের ঈমান পরিপূর্ণ হবে না। কোন লোক? বলছে মান লা ইয়ামান জারুহু বাওয়াইকা, যে কোন একটি প্রতিবেশী যদি তার প্রতিবেশী থেকে সে নিরাপদ না থাকে, মানে আপনার প্রতিবেশী যদি আপনাকে ভয় পায়, আপনার প্রতিবেশী যদি আপনাকে ভয় পায়, আপনার থেকে নিরাপদ না থাকে, বোঝা গেছে আপনার ঈমান পুরোপুরি না। মানে প্রতিবেশী আপনার উপরে একদম পুরা, এই লোকটা আছে আমার কোনো চিন্তা নাই, কিন্তু আপনি যদি দেখেন আমি ঘর থেকে বেরোচ্ছি, আমার এই প্রতিবেশীটা আমার কোনো সমস্যা করে নাকি, যদি এরকম সন্দেহ করে, বুঝে গেছে এই প্রতিবেশীটা কি ভালো না, যার উপরে সন্দেহ করা হয়, মানে যে নাকি যার প্রতিবেশী তার থেকে নিরাপদ থাকে, তাহলে তার কি ঈমান পরিপূর্ণ। সেজন্য প্রতিবেশীরকে ইসলাম খুব বেশি দাম দিয়েছে এবং এই প্রতিবেশীর সাথে কেউ যদি খারাপ ব্যবহার করে তাহলে এখানে শাস্তি বেশি। একটা উদাহরণ বলতেছি, কেউ যদি ব্যভিচার করে, ব্যভিচার করাটা হারাম, কবিরা গুনাহ, কিন্তু কেউ যদি ব্যভিচার করে তার জিরান, তার প্রতিবেশীর ওয়াইফের সাথে, গুনাহ অনেক বাড়িয়ে যাবে। কারণ এটা তার একটা নিরাপদ জায়গা, যেখানে নাকি দরকার ছিল তার প্রতিবেশীকে সে হেফাজত করা, আর সে এই কাজটাই করেছে, প্রতিবেশীর সাথে খারাপ কাজ করেছে, তার গুনাহ অনেক বাড়িয়ে যাবে, মানে বাড়ানো হবে। আচ্ছা, এই প্রতিবেশী গেল। তারপর দ্বিতীয় তৃতীয় বলতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দাইফাহ, যে নাকি আল্লাহর উপর ঈমান রাখে এবং কিয়ামতের উপর ঈমান রাখে, সে যেন তার মেহমানকে সম্মান করে। মেহমান খুব, ইসলাম মেহমানকে খুব সম্মান দিয়েছে এবং সম্মানটি আখিরাতের সাথে, আল্লাহর সাথে, ঈমানের সাথে মানে সম্পর্ক রেখেছে। যে নাকি আল্লাহর সাথে ঈমান, আল্লাহর উপর ঈমান রাখে, আখিরাতের উপর ঈমান রাখে, সে যেন তার মেহমানকে সম্মান করে। মেহমানকে সম্মান করাটা এত সওয়াব। আর মনে রাখবেন, মেহমান আসলে যখন নাকি মেজবানের বাসা যায়, কেউ মনে করবেন না যে মানে সে আপনার রিজিক খাইতে আসছে। মানে যদি আপনি দেখেন আপনার পয়সা খরচ হচ্ছে, আসলে এটা মেহমানের রিজিক, এটা কি মেহমানের রিজিক, মেহমান আপনার রিজিক খাইতে আসেনি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মান করে মানে মেহমানকে আপনি খাওয়াচ্ছেন, আসলে এটা মেহমানের রিজিক, মধ্যেখানে আপনার সওয়াবটা পাচ্ছেন, মধ্যেখানে কি আপনি সওয়াব পাচ্ছেন, কিন্তু আসলে মেহমানের রিজিক এটা। সেজন্য মেহমানকে কমপক্ষে, যদি মেহমান আসে, মেহমানকে কমপক্ষে তিন দিন মেহমানদারি করাটা দরকার। কমপক্ষে কয়দিন? তিন দিন। বিশেষ করে যেসব আপনার গ্রাম কোনো হোটেল নেই, কোনো হোটেল নেই এবং ছোট শহর, কোনো হোটেল থাকার জায়গা নেই, কেউ যদি একটা মুসাফির আসে, তাকে কমপক্ষে আপনার বাসায় তিন দিন মেহমানদারি করা দরকার।
মনে রাখবেন এটা অনেক সওয়াব, অনেক বড় সওয়াবের কাজ। আপনার আশ্চর্য হয়ে যাবেন, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহমানের কথা কোরআনে উল্লেখ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন নাকি মেহমান গিয়েছে, মানে মেহমান গিয়েছে ওনার বাসায়, কোনো প্রশ্ন নাই কি তোমরা কে, কেন আসছো, মেহমান আসছে তো মেহমানকে বসিয়ে রেখে উনি কি করছে, যাই গরু জবাই দিছে। মানে মেহমান কে, তোমরা তো পরিচয় কি, কিছু জিজ্ঞেস করো না, মেহমান আসছে, মেহমান তো ঘরে বসছে, ডাইরেক্ট গরু জবাই দিয়ে রান্না করে নিয়ে আসছে মেহমানের জন্য। হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন, মানে আপনার তাফসীর দেখেন যে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন মেহমান আসছে, কিন্তু মেহমানগুলো হচ্ছে ফেরেশতা, মানে আসছে মানুষের রূপ ধরে, তো ইব্রাহিম আলাইহিস সালাম চিনে নেই, মেহমান আসছে যাই গরু জবাই দিয়ে নিয়ে আসছে, বিইজলিন সামিন, এবং ভালো গরু, একদম ছোট মানে ফালতু গরু না, যে মানে মোটা, খাওয়া রান্না করে নিয়ে আসছে। তখন কিন্তু ফেরেশতারা তো ওরা খায় না। তো ইব্রাহিম আলাইহিস সালাম আলা তাকুলুন, তোমরা খাও, খাচ্ছ না কেন? তখন ওরা বলে আমরা তো ফেরেশতা, আমরা খাই না। তখন বুঝতে পারলেন যে ওরা আসলে ফেরেশতা খায় না, ওরা আসছে এক কাজে আসছে। তখন ওদেরকে জিজ্ঞেস করা হয়েছে। ইকরামুদ দাইফ হলো যে এইটা ইকরামুদ দাইফ মানে মেহমানকে এমন কথা বলবেন না যে মেহমানের কে সম্মান কম দেওয়া হয়। মেহমান আসছে বাসায়, মানে মেহমান আসছে বাসায়, এখন আপনি বললেন যে ভাই, যেমন ধরেন মেহমানের একটা অসম্মান হয় যখন নাকি মেহমানকে যে কোনো জিনিস কিনেছেন, মানে কেনার দামটা বলা। আপনি মেহমানের জন্য ছাগল আনছেন, বলছে ভাই এই ছাগলটি আমি পাঁচশো রিয়াল দিয়ে কিনে আনছি, এটা বলার প্রয়োজন নেই মেহমানকে, কারণ মেহমানে এটা একরকম টিটকারি দেওয়া, মানে একরকম মানে ইয়া দেওয়া হয়ে যায়, খোঁটা দেওয়া হয়ে যায়। ভাই এত কষ্ট হয়েছে আনতে, তাও আনছি আপনার জন্য। না, এমন কথা বলবেন না যে মেহমানের মনে কষ্ট পাইতে পারে। এবং মেহমানকে ভাই আপনি কি আরো দিন থাকবে, এক কয়েকদিন থাকবেন নাকি, থাকবেন নাকি আরো, মানে এমন ভাবে মেহমানকে দেখাবেন না যে আপনি বিরক্ত হচ্ছেন। মেহমানকে প্রত্যেক সময় আপনি দেখবেন যে আপনি খুশি, আপনার অবস্থা যদি খারাপ থাকে, আপনার অবস্থা ভালো না, তাও যতটুকু সম্ভব মেহমানকে আপনি ইকরাম করবেন। একটি ঘটনা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসেছে মেহমান। তো রাসূলুল্লাহ বললেন যে তুমি এক কাজ করো, ও একটি বাসা আসে ওখানে যেয়ে বলো তুমি মেহমান, ওদেরকে, ওদেরকে বলো তোমাকে যেন মেহমানদারি করে।
তো এই ব্যক্তিটি একজন সাহাবার বাসায় গেলেন, যে বলেন যে আমি আজকে তোমাদের কাছে মেহমান আসছি। ওই ওই লোক বললেন হ্যাঁ আসো, বাসায় আসো, সমস্যা নেই। বাসায় ওকে বসাইলো এবং ঘরে যেয়ে বললেন যে একজন মেহমান আসছে, বাসায় কি আছে? তো মহিলা বললেন বাসায় তো কোনো খাবারই নেই, একমাত্র বাচ্চাদের খাবার আছে, বাচ্চার খাবার আছে, আর কিছু খাবার নেই। তো স্বামী বললেন স্ত্রীকে, তুমি এক কাজ করো, বাচ্চাদেরকে ঘুম পেরিয়ে দাও খাওয়া ছাড়া, হ্যাঁ, আর আর বাচ্চার খাবার তো কম, মেহমানের হবে কোনো মতে, আমারও হবে না তোমারও হবে না, তো কেমনি কি করবা, যখন নাকি বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিবা খাওয়া ছাড়া, আর মেহমানের সামনে আমরা বাচ্চার খাবারটা দিব, আর যখন নাকি বাচ্চার খাবার দিব মেহমানের সামনে পেশ করব, তুমি সাথে সাথে বাতি নিভাই দিবা, অন্ধকার হয়ে যাবে। বাতি যেটা আছে, বউকে বলতেছে কি বাতিটা নিভাই দিবা। বাতি নিবানোর পরে আমি মেহমানকে বলবো তুমি খাও, মেহমান খাবে আর আমি মুখ নাড়াবো। মেহমান তো বুঝবে আমি খাচ্ছি, মেহমান খেয়ে মেহমান পেট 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 ভরে যাবে। মানে কিভাবে যে মেহমানকে সম্মান করেছে। আমরা আজকে কল্পনা করবো এসব এত অভাব। তো এইভাবে সেই এভাবেই সে তারা বাচ্চাকে ঘুম পেড়ে দিয়েছে এবং মেহমান আসছে, মেহমানের সামনে খাওয়া দিয়েছে, এদিকে স্ত্রী মানে আপনার বাতি নিভিয়ে দেওয়ার পর অন্ধকার হয়ে গেছে, তো মেহমানকে বলে আপনি খান, মেহমান খেলো আর ও মুখ নাড়ালো, মেহমানের পেট ভরলো, আলহামদুলিল্লাহ খাওয়া শেষ, কিন্তু ওরা স্বামী স্ত্রী কিছু খায়নি। এই যে কর্মটি করেছে এটা কেউ দেখেছে? কে দেখছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ব্যক্তি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছেন, রাসূলুল্লাহ তো হয়ে চলে আসছে। রাসূলুল্লাহ বললেন যে, একটা হাদিসে বলছে লাকাদ আজিব আল্লাহু মিন মিন সানিউকুমুল বারিহা, আল্লাহ আশ্চর্য হয়ে গেছে তোমাদের অবস্থা দেখি কালকে। আর এখানে বলছে লাকাদ দাহিকা আল্লাহ, আল্লাহ হাসি দিয়েছেন, মানে কি হবে তোমাদের এই কাজটি এত সুন্দর কাজ, মানে এবার যে ওদের ব্রেনে চলে আসছে যে কিভাবে সম্মান করা যায় মেহমানকে। সেজন্য মেহমানকে সম্মান করাটা অনেক বড় একটা ইসলামের কাজ। যত পারেন সম্মান করবেন মেহমানকে, যেভাবে সম্মান করা যায় যত পারা যায়। মেহমান যেখান থেকে দেখতেছেন যে এই কাজটা করলে সম্মান বেশি হবে, এই কাজটা করেন। আর চেষ্টা করবেন যে কোনো কাজ মেহমানকে একটু অসম্মান করা হবে দূরে থাকবেন।
আর ভালো ভালো ব্যবহার দেওয়াটা হলো বেশি কথা, বেশি সম্মান দেওয়া। অনেক সময় দেখা যায় আপনার মেহমান আসছে, এক ব্যক্তি মেহমানকে জন্য অনেক কিছু করেছে, কিন্তু তার খারাপ ব্যবহারে মেহমান খাইয়েও খুশি না, এরকম আছে না? কিন্তু অনেকখানি গেছে কোনো মতে খাওয়াইছে, কিন্তু তার ব্যবহারে আপনি খুব খুশি। মেহমান গেল, মানে একজন মেহমান গেছে ঘরে, মেহমান এদিকে ঘরের ভিতরে চিল্লা চিল্লি, এই ও চিল্লা চিল্লি, মেহমান শুধু মেহমান তো মনে করবে আরে আমি আসছি মনে হয় চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে। খাওয়া ভাই ওখানে খাওয়া টেবিলে আছে, ভাই আপনারা যান, খাওয়া রেডি আছে, যান খাই খাই ফেলেন, যান যাই ওখান থেকে খাই ফেলেন। মানে না, মেহমানকে নিয়ম হলো নিজে নিজে দেন, ভাই দিব এটা খান, এটা খাবেন, যত সম্মান করা যায়। তো সেজন্য এই মেহমানকে সম্মান করা হলো ইসলামের অনেক বড় একটি কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে মেহমানকে সম্মান করার তৌফিক দান করেন এবং প্রতিবেশীকে যদি আমরা সম্মান করতে পারি তৌফিক দান করেন, এবং আমরা যেন কথা মানে ভালো কথা বলবো না চুপ থাকবো, আর আমাদের প্রত্যেক সময় জিহ্বাকে আল্লাহর জিকিরের মধ্যে ব্যবহার করতে ব্যবহার করতে আমরা চেষ্টা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।